এখন বাজে কটা? এগারোটা বাজে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করি যে কটা বাজে। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ম্যাগি এখন আমাকে সকালবেলা করতে হবে ব্রেকফাস্টের জন্য। তুমি এখানে কি করো মা?
জামা কাপড়গুলো বাইরে দেবো, ভিজা, কালকে ধুয়েছিস না?
ও, অনেকগুলো রয়েছে না?
হুম, সব মেলবো বাইরে নিয়ে।
আচ্ছা যাও। আর এই দেখো আরও অনেক কিছু রয়েছে। এই যে আমি বসিয়ে দিয়েছি, এখানে আমাদের তিনজনেরটা রয়েছে, কারণ আমরা তিনজন সিদ্ধ করে খাবো। আর রিয়াঙ্কা একটু অন্যরকম খায় বলে অন্যরকম বসিয়েছি, এটাও সিদ্ধই হচ্ছে, এটা আবার একটু অন্যরকম ভাজা হবে।
কি খবর এখন তোর?
এই যে তোর বেবি আর আমার বেবি দেখ ল্যাটকায় শুয়ে রয়েছে, দেখ দেখ দেখ, এখন একটু ভিডিওর সামনে মুখটা নাড়াচ্ছে। তো দেখি মা এখানে মশলা তৈরি করছে, এটা কিসের মশলা তৈরি হচ্ছে মা?
এটা ওই যে ফুল দিয়ে আর পোস্ত দিয়ে করব।
আচ্ছা, তো এখন মেন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা বাজে।
তার মশলা।
আমার পরিস্থিতি খুবই খারাপ, আমার সকাল থেকে আজকে ফ্যাটি লিভারে ব্যথা করছে। সত্যি কথা বলতে আমি একটা অন্যায় কাজ করেছি বলেই আজকে আমার এই দোষটা হয়েছে। তো এই যে আমরা ক্যাফেতে এসে আমি দেখো আজকে আমার এত পেটে ব্যথা বলে আমি লিকার চা নিয়ে নিয়েছি। আর তুই কিছু নিয়েছিস? ওর তো আরো পেটে ব্যথা। আর তুই? Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। বাট এখন বাজে কটা? এগারোটা বাজে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করি যে কটা বাজে। এই দেখো এগারোটার দিক কাটা যাচ্ছে। আর আমি এখানে একটা জিনিস নিয়ে চলে এসেছি, সেটা আগে দেখাই। ম্যাগি, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ম্যাগি এখন আমাকে সকালবেলা করতে হবে ব্রেকফাস্টের জন্য। তুমি এখানে কি করো মা?
জামা কাপড়গুলো বাইরে দেবো, ভিজা, কালকে ধুয়েছিস না?
ও, অনেকগুলো রয়েছে না?
হুম, সব মেলবো বাইরে নিয়ে।
আচ্ছা যাও। আর এই দেখো আরও অনেক কিছু রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এক ব্যাগ উপজে পড়ছে, এটাও রয়েছে। আর আরেকটা ব্যাগ কালকে ধোয়া হয়েছে, তখন তো ব্লগ বানাইনি, তাই এই ব্লগেই বললাম। এই যে সেগুলোই এখন মা বাইরে দিতে যাচ্ছে, কিন্তু বাইরের যা পরিস্থিতি, ঘুরতে যাওয়ার জন্য রাইডের জন্য একদম বেস্ট, কিন্তু জামা প্যান্ট শুকানোর জন্য একদম বেস্ট না ওয়েদারটা। যাই হোক, আবার লালু মাকে দেখছে। তো কথা না বাড়িয়ে আগে ব্রেকফাস্টটা করে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আস্তে আস্তে কথা আমি শেয়ার করব, মানে আড্ডায় বসবো আর কি। আগে যাই করে নিয়ে আসি। এই যে এখন আমরা গাজরটা গুঁড়ি গুঁড়ি করে কেটে নিই, আর এর মধ্যে মটরশুঁটি ছোলাই আছে, এখনও অনেকগুলো কাটতে হবে। এই কটা সবাই কাটলাম, আর একটা আস্ত রয়েছে, তো কাটি আগে। এই যে আমি বসিয়ে দিয়েছি, এখানে আমাদের তিনজনেরটা রয়েছে, কারণ আমরা তিনজন সিদ্ধ করে খাবো। আর রিয়াঙ্কা একটু অন্যরকম খায় বলে অন্যরকম বসিয়েছি, এটাও সিদ্ধই হচ্ছে, এটা আবার একটু অন্যরকম ভাজা হবে। আর এটা নট ভাজা, এটা আমাদের তিনজনের, আর এটা ওর। যাই হোক করে নিই। এই যে ওর জন্য এখন ভাজাভাজি করতে হচ্ছে, আমারটা ওদিকে হয়ে গেছে, ঘরে নিয়ে গেছি, আর ওরটা এখন তেলে ভাজছি। সব সিদ্ধ করে তারপর তেলে ভাজতে হচ্ছে। যাই হোক নামিয়ে ফেলি, হয়ে গেছে।
কি খবর এখন তোর?
তোর বেবি আর আমার বেবি দেখ ল্যাপটায় শুয়ে রয়েছে, দেখ দেখ দেখ, এখন একটু ভিডিওর সামনে মুখটা নাড়াচ্ছে, বডিটা এরকম পড়ে রয়েছে। আর সকাল থেকে আমার বডি পড়েছিল, আমার পুরো এই যে এখানে লিভারের ব্যথা আবার জাগ দিয়েছে। ওই সকালবেলা ম্যাগি খেয়ে পুরো পেট ফেট ব্যথা হয়ে গেছে।
উঠে পড়েছে এখন।
ও কি উঠে পড়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, এখন বেনুনি বাজছে, ঠিক আছে বাদ। আজকে সকাল থেকে যখন আমি ম্যাগিটা বানাচ্ছিলাম তখন থেকে শরীরটা এত খারাপ লাগছে যে আমি কিছু বলার নেই, আমি জোরে কথাও বলতে পারছি না। মানে আমার সেই যাকে বলে লিভারের ব্যথা আবার সেই জাগ দিয়েছে। মাঝখানে কিছুদিন আমি ওষুধ খাওয়াটা বন্ধ রেখেছি, সত্যি কথা বলতে মন্দারমণিতে গিয়েও আমার ব্যথা করতো, ঠিক আছে। এবার আমি ওষুধটা কিনে নিয়ে যাইনি, আর ওখানে এমনই স্পট যে মানে মন্দারমণি থেকে ওইখানে ওষুধ কিনতে গেলেও একটা ভাড়ার ব্যাপার থাকে। তো যাই হোক, আমি কিছু কারণে যে মন্দারমণিতে গেছিলাম, এবার সেটা যদি ভেদ করে আমি অন্য কারণ করতাম, মানে আমার সুদের থেকে আমার আসল বেশি চলে যেত, এই পরিস্থিতিটা হতো। তো এবার বাড়িতে এসে আমি কালকে ওষুধ কেনার টাইম পাইনি সত্যি কথা বলতে, কারণ একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম বলে পারিনি। আর আজকে হচ্ছে বুধবার, আজকে আবার অশোকনগরে কিরণ মেডিকেল যেটা ওষুধের দোকানটা সেটাও বন্ধ, মানে আজকেও আমাকে ব্যথায় ভুগতে হবে। কিন্তু তাও ঠাকুরের আশীর্বাদে যাকে বলে আমার কাছে ব্যথা ওষুধ কিছুটা ছিল বলে আমি বাঁচোয়া। এই যে একটা আমি সকালে খেয়েছি, গ্যাসের ট্যাবলেট দিয়ে একটা খেয়েছি, তারপর বমির ট্যাবলেটও একটা খেয়েছি, কেননা ওই লিভারে যখন ব্যথা হয় তখন সত্যি কথা বলতে বমিও পায়। যাই হোক, এটা যাদের হয় তারা আশা করি বুঝতে পারবে। মানে আমার খুব কষ্ট হয়েছে, খুব, মানে আমি সকালে ম্যাগিটা খেয়েই বিছানায় শুয়ে পড়েছি, আমি ঘরের আজকে একটা কাজ করতে পারলাম না, মানে একটা জামা প্যান্টও ধুতে পারলাম না। এই যে মন্দারমণি থেকে যে ঘুরে আসলাম, কতগুলো জামা প্যান্ট ছিল, এক ব্যাগ এখনও রয়েছে, সেই এটা নিয়েই টানা হেঁচড়া করা যাচ্ছে। মানে কিছু পরিস্থিতি খুব খারাপ, ঘরের একটা কাজও করতে পারিনি। তার মধ্যে আরও পরিস্থিতি কী খারাপ তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করি, না তো বুঝতে পারবে না। মানে ঘরে হচ্ছে আমার পরিস্থিতি খারাপ, ওদিকে খরগোশের পরিস্থিতিও খারাপ, আর রিয়াঙ্কার হালকা হালকা হয়, হালকা হালকা হয় না, পরিস্থিতি খারাপ। আর বাইরের ওয়েদারটার পরিস্থিতি সত্যি কথা বলতে খুবই খারাপ, সেটাকে একটু শেয়ার করি। তো এই দেখো এখন এই যে পরিষ্কার করছে, আমি আজকে এই কাজগুলো কিচ্ছু করতে পারিনি সকাল থেকে, তাই না? আর এই দেখো বাইরে দেখো উঠোন ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে, তা ওই যে জামা প্যান্ট মেলা রয়েছে, এই যে ছাউনিটা রয়েছে বলে তার জন্য, কিন্তু বৃষ্টিটার মধ্যে মেন কাজগুলোই করতে পারা হয়নি। যে কতগুলো রয়েছে, তারপর এই যে এখানেও কতগুলো রয়েছে, এগুলো আবার কাল পরশু কাজ করতে হবে। এই দেখো এখন আবার জলের বোতল ধুচ্ছে, সব কটা ধুবি? এই নে আরেকটাও আছে, ধর এটা।
তো দেখি মা এখানে মশলা তৈরি করছে, এটা কিসের মশলা তৈরি হচ্ছে মা?
এটা ওই যে ফুল দিয়ে আর পোস্ত দিয়ে করব, তার মশলায় কাঁচা লঙ্কা আর ওই পোস্ত দিয়ে করব।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এইটা হবে ধোকলা, ডাল বাটা, আর ইয়ে ডালের ধোকলার মশলা।
আচ্ছা বাহ, তাহলে আজকে দুপুরের মেনুটা তো জমছে।
হ্যাঁ।
ঠিক আছে, করো করো, আমি স্নান টান করে আসি তাহলে। হ্যাঁ, তো এই যে দুপুরবেলার খাবার নিয়ে চলে আসলাম, নতুনত্ব খাবার রয়েছে আজকে। আজকে ফার্স্টেই বলি ভাত আর সজনে ফুল দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে একটা মা রান্না করেছে। আর এখানে আছে ছোলার ডালের ধোকলা, এখানে দুটো রয়েছে, আর তার সঙ্গে স্যালাড। আজকে দুপুরের মেনুটা পুরো অন্যরকম। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর এখানে ঘরে আবার জামা প্যান্ট মেলা, কেননা আজকে যা বৃষ্টি হয়েছে এই দেখো তো পরিস্থিতি, বাঙালি ঘর থাকবে বলেই দিয়েছিলাম। তো এখন মেন হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আমার পরিস্থিতি খুবই খারাপ। আমার সকাল থেকে আজকে ফ্যাটি লিভারে ব্যথা করছে। সত্যি কথা বলতে আমি একটা অন্যায় কাজ করেছি বলেই আজকে আমার এই দোষটা হয়েছে। আমি মিনিমাম দু মাসের মতো ওষুধ খাইনি, মানে ডাক্তার প্রেসক্রাইব করেছেন অনেকদিন আগে, আমি দু মাসের মতো ওষুধ খাইনি। এখন বাধ্যতামূলক আমাকে খেতেই হবে। আবার আজকে একটা কী হলো, আজকে বুধবার, মেন হচ্ছে আজকে কিরণ আবার বন্ধ থাকে, সব দোকানে ওষুধগুলো পাওয়া যায় না, গেল মানে আমার সব দিকেই আজকে বুধবার বাস গেল। আমাকে কালকে সকালে হোক বিকালে হোক আমাকে ইমিডিয়েটলি ওষুধগুলো আনতে হবে, নাহলে পজিশন পুরো খারাপ। আর আজকে ও আমার প্রতি রাগ করেছে, কারণটা তোমাদের সঙ্গে বলছি কেন, অনেকক্ষণ ধরে রাগ করে আমার সাথে ঠিকমতো কথা বলছে না। বল কেন?
তুই বল, তুই নিজে ওষুধ খাস না, যেচে যেচে পেটে ব্যথা বাঁধাস।
তাই লাইটটা জ্বালা।
ক মাস ধরে ওষুধ বন্ধ রেখেছিস, তাহলে পেটে ব্যথা হবে না?
দু মাস। তা তাহলে তাহলে তুই রাগ করবি?
সহ্য কর বসে বসে। কথা বলবি না আমার সাথে,
চল ঘুরতে নিয়ে যাই। যাই,
কথা বলবি না। নিজে যেচে যেচে পেটে ব্যথা বাঁধিয়েছিস ওষুধ না খেয়ে খেয়ে।
কালকে ওষুধ খাবো, শিওর খাবো, রাগ করতে নেই, হাই ফাই।
তুই জানিস তোর শরীর খারাপ, তারপরে তুই খাস না ওষুধ, এগুলো উচিত?
ঠিক আছে, ভুল হয়ে গেছে, খাবো বলছি তো, এখন রেডি হ, চল দেখি মুখটা।
ঠিক আছে,
চিস, খুশি রাখতে হয় নিজেকে। পৌনে সাতটা বাজে, আর এই যে আমি রেডি, এখন বেরোবো। এই দুটোর নাম আছে, এটা হচ্ছে গাবদা গুবদা, আর যেরকম আমি কুকুর দুটোর নাম রেখেছি সেরকম হেলমেট দুটোর নাম রেখেছি। জলও নিয়ে নিয়েছি, চাবি, আর এই যে ওর দিকে যাই এখন। আর একে দেখো সাজা গোজা হলো,
হ্যাঁ কমপ্লিট। এই তো লিপস্টিক পরলাম, আর কি সাজবো?
ওইটাই তো ওইটাই তো ব্যাপার। ঠিক আছে চল, আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, দেখি ফোকাস, এই তো ঠিক আছে। তো এই যে আমরা ক্যাফেতে এসে আমি দেখো আজকে আমার এত পেটে ব্যথা বলে আমি লিকার চা নিয়ে নিয়েছি। আর তুই কিছু নিয়েছিস? ওর তো আরো পেটে ব্যথা। আর তুই? তার মানে আমার পেটে ব্যথায় লিকার চা, আর ও আজকে কিছুই না, তাও চিজ দিচ্ছে দেখো, আর এই দুধ চা নিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করি, বাড়ি যাবো। তো ক্যাফে থেকে বাড়ি চলে এসেছি, আর মাঝখানে রাস্তাঘাটে কিছু কাজ করছিলাম, বাট সেগুলো ভিডিও আমি তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, শেয়ার করিনি। চুলটা উল্টো পাল্টা হয়ে গেল, কিছু বলার নেই। যখনই কথা বলি হয় পাশ থেকে গাড়ি চলে যায়, নয় সাউন্ড, নয় আমার চুল উল্টো পাল্টা হয়ে যায়। যাই হোক, এবার কালকে আমি আগে থেকে কোনো কথা দিচ্ছি না, কালকের ব্লগে কিছু দেখাবো, বাট আবার আগে থেকে বলছি না তো আবার বলছি, হতেও পারে না হতে পারে, কারণ মানুষের কখন কি হয় বলা যায় না, তাই আগে থেকে কিছু না বলাই ভালো, বাট হলে আমারই ভালো হয়। তো সেই কাজগুলোই করতে বেরিয়েছিলাম ফার্স্টে, সন্ধ্যাবেলা সেটা হয়নি, আর রাত্রে এসে হলো, মানে বাড়ির সামনে সেই কাজটা হলো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ শরীরটা খুব খারাপ, পরে কথা বলতে পারবো কি পারবো না জানি না, মানে কথা বলতেও কষ্ট হচ্ছে। এখন রাত্রেবেলা সামান্য একটু কিছু খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, শরীরটা সত্যিই খুব খারাপ। আর আজকে যেহেতু মেডিসিন আমি খাইনি, কালকে আগে সবার আগে যদি আমি পারি সকালে গিয়ে মেডিসিন আনবো, নাহলে আমি সন্ধ্যাবেলা গিয়ে মেডিসিনটা আনবো। যাই হোক, কালকে ব্লগ অবশ্যই বানাবো। আজকের মতো এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আর ওর দিক থেকে টাটাটা নিয়ে নাও, আমার দিক থেকে আমি দিয়ে দিলাম।